প্রফেসরি করা পর্যন্ত, ডক্টরেট পিএইচডি করা পর্যন্ত, যার যেটা কাজ যোগ্যতা ছাড়া হয় না, জ্ঞান ছাড়া হয় না। একটা কৃষকের যোগ্যতা আছে হাল চালাবে, কিন্তু একটা প্রফেসর পারবে না। একটা প্রফেসরের আছে লেকচার দিবে, কৃষক পারবে না। তাই দুনিয়ার যত কাজ আছে যোগ্যতা লাগে, যোগ্যতা লাগে। কিন্তু দিনের যত কাজ আছে, ইমামতি থেকে নিয়ে, খোতবা থেকে নিয়ে, বক্তব্য থেকে নিয়ে, পড়ানো থেকে নিয়ে, মোদারেসি থেকে নিয়ে, এখানে যোগ্যতা লাগে না। এখানে লাগে আল্লাহ কবুল করলে ওকে দিয়ে দিনের কাজ নেবে। পড়ানো এগুলো যোগ্যতা লাগে, কিন্তু আলেম কে হয়? যাকে আল্লাহ কবুল করে সে আলেম হয়। আপনারা যে দু মিনিট এখানে বসেছেন, এই রকম সভা অনেক আছে, আপনি এখানে কেন বসলেন? আমার এটা প্রশ্ন। ওখানে তো জিলাপির দোকানে পাঁচজন বসে আছে, আর কোথাও সাতজন বসে আছে, কিন্তু আপনাকে আল্লাহ দু মিনিটের জন্য কবুল করেছে, আর আমাকে আল্লাহ বলেছে তুই একটা হাদিস আজকে বর্ণনা করবি, আর আপনাকে বলেছে চুপ করে শুনগা। এই জায়গাটা হচ্ছে কবুলিয়াত। এই জন্য বলে দুনিয়া কে হার কাম কবুলিয়াত সে হতে हैं, দুনিয়া কে হার কাম কাবিলিয়াত সে হতে हैं, और दीन के हर काम কবুলিয়াত সে হতে हैं। জি ভাই, অসুবিধা লাগছে? কারো কাছে আওয়াজ পৌঁছায় না এরকম হচ্ছে? বাস আপনারা শুনেন, দু মিনিট ওদেরকে সময় লাগবে, অ্যাকোমোডেশন কেট হয়েছে তো। এবারে ওয়াজ আর তোয়াজ। ওয়াজ হয় ব্রেন থেকে, তোয়াজ হয় দিল থেকে। ব্রেন আর দিল আলাদা। আপনি আমাকে দেখছেন ব্রেন দিয়ে, আপনি আপনারা যতজন বসে আছেন আমাকে দেখছেন মগজ দিয়ে, আর আমি আপনাদেরকে বায়ান করছি মগজ দিয়ে, ওয়াজ করছি। আর তোয়াজ হয় এখান থেকে, আপন কলিজার টুকরা, কলিজার টুকরা সন্তান নামাজ পড়ছে না, আপনি বলছেন বাবা নামাজ পড়ো, আবার পড়লো না, বাবা নামাজ পড়ো, আবার পড়ছে না, বাবা নামাজ পড়ো বাবা। এটার নাম তোয়াজ। এটা হৃদয় থেকে হয়, এটা হৃদয় থেকে হয়। চাইছেন আমার ছেলেটা জাহান্নাম থেকে বেঁচে যাক। প্রেম, মহব্বত, ভালোবাসা, হৃদয় নিগড়ানো ভালোবাসা দিয়ে ছেলেকে তোয়াজ করে।
দেখবেন জুমার খুতবার শেষে এই এলাকায় যত বাংলাতে খুতবা হয় বা আরবিতে হয়, খুতবার শেষে খতিব কি বলে? অমা আলাইনা ইল্লাল বালাগ। খুতবার শেষে বলবে অমা আলাইনা ইল্লাল বালাগ। তখন কেউ কেউ আবার বলে আমিন, মানে বুঝতে পারেনি যে খুতবায় কি বললে। খুতবায় কি বললে জানেন খতিব ওটা? খতিব ওটা বললে বাংলায় আমার আর দায়িত্ব নাই, যা পৌঁছানো ছিল পৌঁছে দিলাম। তার মানে এক কথায় যদি শুনতে যায় তো খতিব বলল গায়ের লোককে, তোরা দেখে লিগা আমল করবি না করবি, অমা আলাইনা ইল্লাল বালাগ। তো এবার ভূমিকাটা আর দু মিনিট থাকবো। তো একটা ওয়াজ, একটা তোয়াজ। বিশ্বনবী যতদিন তিনা তেইশ বছরের নবতী জিন্দেগি চালিয়েছেন, ব্রেন থেকে নয় হৃদয় থেকে উম্মত কি করে বাঁচবে এই নিয়ে তিনি অঝর নয়নে কেঁদেছিলেন। তেইশ বছর, তেইশটা বছর উম্মতের ফিকিরে তার জিন্দেগিটাকে কাটিয়েছেন। আমি একদম চলে এসেছি হাদিসের কাছে, আর দুটো কথা আছে মাত্র। তিনার হৃদয় নিংড়ানো কথা ছিল সবগুলি। এবার বলেন গুরুত্ব, ওয়াজের তোয়াজের গুরুত্ব। আপনাকে একটা লোক, যে লোকটা আপনাকে ওসিয়ত করবে তার দিকে তাকিয়ে আপনার গুরুত্ব হবে। এ কথাটা বুঝলেন কিনা? আপনাকে যে ওসিয়ত করবে সেই লোকটার দিকে মেজারমেন্ট করে ওই ওসিয়তটা গুরুত্ব ওই রকম হবে। একটু বলি, আপনার মা বলল, বাবা তুমি ওই লোকের সঙ্গে মিশিও না, ছেলে ভালো নয়। আপনার আব্বা বলল, বাবা তুমি অমুক ঘরের ছেলের সঙ্গে মিশছো, মিশিও না, লোকটা খারাপ। দুটো। আপনার শিক্ষক বলছে, বাবা তুমি তো ভালো রেজাল্ট করো, অমুক ছেলের সঙ্গে মিশিও না, একই কথা বলছে। এরকম বলতে বলতে আপনার বন্ধু বলছে, গাঁওয়ালা বলছে, পাড়াওয়ালা বলছে, শেষকালে আপনাকে রসুল্লাহ সাল্লাম বলছে, তারপরে আল্লাহ বলছে। সব থেকে এক নম্বর গুরুত্বে চলে আসবে আল্লাহরটা, তারপরে আসবে রসুলেরটা, তারপরে আসবে মায়েরটা, আব্বারটা, শিক্ষকেরটা, গাঁওয়ালাটা, এইটা ওইটা করতে করতে গ্রামের যদি একটা রাখালও বলে থাকে তারটা শেষকালে আসবে। মানে মানুষের ব্রেন তার চিন্তা চেতনার মাধ্যম দিয়ে সেই ওসিয়তটা সেই গুরুত্ব পড়বে। এবার আমি আয়াতটা আপনাদের সামনে পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম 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 ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। খুব ধ্যান দেন, এটা আল্লাহর ওসিয়ত। আল্লাহ এরকম ওসিয়ত অনেক করেছে কোরআনে, চাপ দেয়নি, খালি বলেছে তোকে বলে দিলাম তুই ভাবগা। আল্লাহ এখানে পাঁচটা কথা বললেন মা বোন। আল্লাহ বলছেন নবী হে, তুমি আমার গোলামদেরকে আমার কোরআনকে তেলাওয়াত করে শুনিয়ে দাও। নবী হে, তুমি আমার গোলামদেরকে কোরআনকে তেলাওয়াত করে শুনিয়ে দাও। এখন যদি দু হাজার পঁচিশ সালে আপনার নভেম্বরের পাঁচ তারিখে আয়াতটা তর্জমা করেন, তাহলে আল্লাহ বলছে Noor Mohammad, তুই ওই আয়াতটা আমার গোলামদেরকে দিনাজপুরের মাটিতে শুনিয়ে দে। আমি কি ওসিয়ত করেছি? আমার এক নম্বর ওসিয়ত হচ্ছে তারা যেন শিরক না করে। দুই নম্বর ওসিয়ত হচ্ছে মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করে। তিন নম্বর ওসিয়ত হচ্ছে তারা যেন সন্তান কতল না করে। চার নম্বর ওসিয়ত হচ্ছে যেখানে কাবিরা গুনাহ চলবে দিনে প্রকাশ্যে বা গোপনে, ওই জায়গাতে যেন আমার গোলাম না যায়। পাঁচ নম্বর হচ্ছে তারা একটা মানুষ হয়ে যেন মানুষকে মার্ডার করে। এই পাঁচটা কথা বলার পর আল্লাহর ভাষাটা দেখেন, আমি ওটা ঘুরিয়ে তিন তিনবার করে বলেছি। আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম ওয়াসাকুম বিহি। হে দিনাজপুরের লোক, আমি তোদেরকে ওসিয়ত করলাম, আমি তোদেরকে ওসিয়ত করলাম, লাআল্লাকুম তাকিলুন, যদি তোরা বিবেকবান হস তাহলে আমার ওসিয়তটাকে গ্রহণ করে নিবি।
পর পর আয়াত আছে, এরকম পর পর আয়াত আছে। জি, ওসিয়ত এমন একটা জিনিস শুধু মা বাপ করেছে তা নয়, এমনকি আল্লাহ বান্দাকে ছাড়েনি ওসিয়ত করতে। এই জমিনটা গোটাই পাক, জমিনটা গোটাই পাক, আপনার আমার জন্য মুসাল্লা নামাজ হবে, কিছু জায়গা বাদ দিয়ে, গোরস্থান, বাথরুম, উটের গোয়াল, রাস্তা, রাস্তা পাক কিন্তু নামাজের জন্য নয়, সিস্টেম আছে ছ সাতটা জায়গা বাদ দিয়ে। তার মধ্যে জমিনে এমন কিছু জায়গা আছে যেখানে পা দেওয়া নিষেধ। আল্লাহ ওসিয়ত করছে, তুই পা দিবি না, আমি তোকে ভালোবাসি, তুই পা দিবি না। আল্লাহ ভালোবাসে বলি পা দিতে মানা করছে, নাহলে দেখে লাগা ওই জায়গাটা কোন জায়গা। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, যে জায়গাতে প্রকাশ্যে গোপনে জুয়া চলছে, লুডু চলছে, দাবা চলছে, তাস চলছে, যেখানে সুদ চলছে, লুচ্চামি চলছে, রান্ডিগিরি চলছে, বেশ্যাগিরি চলছে, এই জমিনের মাটিতে যে জায়গাগুলোতে আল্লাহ নাফরমানি প্রকাশ্য কিংবা গোপনে চলছে, আল্লাহ বলছেন ওরে আমার গোলাম রে, তোকে কত আমি মহব্বত করি, আমি যেন তোকে ওই জায়গাতে কোনো দিন দেখতে না পাই। তোর পা দুটা ওই রকম মাটিতে দাঁড়াবে না যেখানে তাসের ঝেলের চপাট চপাট শব্দ উঠছে, ওইখানে আমি তোকে দেখতে পাবো না, কারণ তুই আমার গোলাম। তোকে যে আমি পাঁচখানা ওসিয়ত করলাম, এখন তুই কি করবি বল? তোর মন বলছে মানবো কি মানব না। একবার তাস খেলাটা দেখিলি, মদের কাছে যাই, জুয়ার কাছে যাই। আল্লাহ বলছেন যালিকুম ওয়াসাকুম বিহি, এটা আমার ওসিয়ত, লাআল্লাকুম তাকিলুন। তোর বিবেক থাকলে বুঝবি আমার সাথে আপনার মহব্বত আছে, জি আমার সাথে সভাপতি ভাইয়ের মহব্বত আছে। উনি আমাকে, আমি বর্ধমানের লোক, উনি দিনাজপুরের লোক, আমাকে মুখের কানের কাছে এসে বলছে, ভাই আজকে কোনোর দিয়ে যেন না, ওইদিকে ডাকাত আছে, রাস্তাটা খারাপ।